হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড রয়েছে রাইবোজোম আছে।
সবাই কেমন আছেন? কে কোথায় আছেন? খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান।
কিন্তু রাইবোজোম আছে, কিন্তু।
বা কলোনিয়াল দলবদ্ধ বা
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? কে কোথায় আছেন? খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান।
কর্নিয়া গঠন বা ফিলামেন্টাস এবং সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট এদের কোষের
যারা যারা আমার লাইভে জয়েন হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো জয়েন হন নাই তারা খুব দ্রুত করে জয়েন হয়ে যান। আর যারা যারা জয়েন হয়েছেন তারা প্লিজ লাভ লাইক দিয়ে কমেন্ট করে যাবেন কে কোথার থেকে আমার লাইভ দেখছেন।
ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা থাকে। কোষের ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা থাকে।
নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ক্রোমাটিন বস্তুতে ক্রোমাটিন যৌগিকভাবে পৃথক, কিন্তু গঠনগতভাবে এক এবং দুটি গ্যামেট ভ্রূণের।
সবাই প্লিজ প্লিজ সবাই লাভ লাইক দিয়ে কমেন্ট করে জানান কে কোথার থেকে আমার লাইভ দেখছেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্লিজ সবাই একটা একটা করে লাভ লাইক দিয়ে যাবেন। প্লিজ প্লিজ লাভ লাইক দিয়ে কমেন্ট করে যাবেন কে কোথার থেকে আমার লাইভ দেখছেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কে কোথার থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানাবেন।
ফাঙ্গাই বা ফুঙ্গি। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। অধিকাংশ
জাহিদ হাই হ্যালো, কেমন আছেন? Where is your home?
স্থলজ
আমার বাড়ি খুলনা, আপনার বাড়ি কোথায়?
অধিকাংশ স্থলজ মৃত বা পরজীবী। অধিকাংশ স্থলজ অধিকাংশ
সবাই লাভ লাইক দিয়ে যাবেন প্লিজ প্লিজ, সবাই লাভ লাইক দিয়ে যাবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
পড়তে পারতেছি না।
সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। বরিশাল, বরিশালের থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো যদি আমার লাইভে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাভ লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন।
অধিকাংশ স্থলজ বা মৃতজীবী। অধিকাংশ স্থলজ বা মৃত, অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী।
খুলনা শেষ সীমানায় আমাদের বাড়ি।
অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। অধিকাংশ স্থলজ অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। দেহ এককোষী অথবা মাইসেলিয়াম। দেহ এককোষী। দেহ এক
পুলিশ স্টেশন না, সরি পুলিশ স্টেশন না,
অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। দেহ এককোষী অথবা মাইসেলিয়াম সরু সুতার মতো অংশ দিয়ে গঠিত।
খুলনা থানা, খুলনা। সবাই প্লিজ আমাকে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকুন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জাহিদ প্লিজ লাভ লাইক দিয়ে যাবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন।
ফুলতলা।
অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। অধিকাংশ স্থলজ অধিকাংশ স্থলজ অধিকাংশ স্থলজ অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী।
মোবাইলে যেন কি একটা প্রবলেম হচ্ছে বুঝতেছি না।
ওই তো ওই ঘরে যেতে।
চলে যায় নাই, আমি আছি, আপনি লিখছেন তাই দেখতেছি।
চলে যায় না। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী দেহ এককোষী অথবা ফিলামেন্টাস
আমি তো আমার পরিচয়টা আপনাকে দিলামই, আর কি পরিচয় দিব বলেন?
গঠিত। এগুলো নিউক্লিয়াস সমৃদ্ধ।
আমার দুটি ছেলে মেয়ে আছে, আমার হাজবেন্ড জব করে, আমি হাউস ওয়াইফ, ঠিক আছে?
এগুলো নিউক্লিয়াস গঠিত। এগুলো নিউক্লিয়াস গঠিত। এগুলো নিউক্লিয়াস কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত।
ছেলে মেয়ে পড়াশোনা করে, আমার বাড়ি খুলনা। আর কি,
কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত। কোষ প্রাচীর কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত।
আর কি লাগবে বলেন?
কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত। কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত। খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে। খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে। খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে। ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে। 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 এগুলো নিউক্লিয়াস সমৃদ্ধ কোষ প্রাচীর কাইটিন বস্তু গঠিত। খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে। ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। ফিলামেন্ট স্পোর মাধ্যমে ঘটে। ফানজাই। অধিকাংশ স্থলজ মৃতজীবী, অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী।
ছোটখাটো একটা জব করে।
অধিকাংশ স্থলজ মৃতজীবী, অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। দেহ এককোষী অথবা মাইসেলিয়াম। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। দেহ এককোষী অথবা মাইসেলিয়াম সরু সুতার মতো অংশ দিয়ে গঠিত। অধিকাংশ অধিকাংশ স্থল ফানজাই। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা অধিকাংশ স্থল ফানজাই। অধিকাংশ স্থলজ মৃতজীবী বা পরজীবী। দেহ এককোষী অথবা ফিলামেন্টাস। দেহ এককোষী ফিলামেন্টাস সরু সুতার মতো। দেহ এককোষী ফিলামেন্টাস। দেহ
হাইকোর্টে চাকরি করে আমার হাজবেন্ড।
অ্যাডভোকেট ক্লার্ক বা আইনজীবী সহকারী। দেহ এককোষী অথবা ফিলামেন্টাস। দেহ অথবা ফিলামেন্টাস সুতার মতো অংশ দিয়ে গঠিত। দেহ এককোষী মাইসেলিয়াম, দেহ এককোষী মাইসেলিয়াম, এককোষী অথবা মাইসেলিয়াম, দেহ এককোষী অথবা মাইসেলিয়াম, দেহ এককোষী অথবা দেহ এককোষী অথবা মাইসেলিয়াম।
সবাই প্লিজ একটা করে লাভ লাইক দিয়ে যাবেন, প্লিজ প্লিজ সবাই লাভ লাইক দিয়ে যাবেন প্লিজ।
দেহ এককোষী অথবা মাইসেলিয়াম, দেহ এককোষী অথবা দেহ এককোষী অথবা মাইসেলিয়াম।
নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দেহ এককোষী অথবা মাইসেলিয়াম, দেহ এককোষী অথবা দেহ এককোষী অথবা মাইসেলিয়াম সরু সুতার মতো অংশ দিয়ে গঠিত। দেহ এককোষী অথবা মাইসেলিয়াম, দেহ এককোষী বা দেহ এককোষী অথবা মাইসেলিয়াম, দেহ এককোষী অথবা মাইসেলিয়াম সরু সুতার মতো অংশ দিয়ে গঠিত। দেহ এককোষী অথবা মাইসেলিয়াম, দেহ এককোষী অথবা মাইসেলিয়াম, দেহ এককোষী অথবা মাইসেলিয়াম সরু সুতার মতো অংশ দিয়ে গঠিত। এগুলো নিউক্লিয়াস সুগঠিত, এগুলো নিউক্লিয়াস, এগুলো নিউক্লিয়াস সুগঠিত, এগুলো নিউক্লিয়াস সুগঠিত, এগুলো নিউক্লিয়াস সুগঠিত, এগুলো দেহ এককোষী অথবা মাইসেলিয়াম সরু সুতার মতো অংশ দিয়ে গঠিত। এগুলো নিউক্লিয়াস সুগঠিত। কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত, কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত, কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত। খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে, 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 খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে। আম্মু মেথিটা করে রাখছিলাম।
বলো। মনে নেই।
খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে, খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে, খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে। খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে, খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে, খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে।
সবাই লাভ লাইক দিয়ে যাবেন প্লিজ প্লিজ। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে, খাদ্য গ্রহণ।